আজ তুই যেটা শুনবি সেটা শুধু কথার কথা নয়, এটা জীবন পরিবর্তনের একটি মন্ত্র। এই পৃথিবীটা একটি যুদ্ধক্ষেত্র, যেখানে এক একটা দিন, এক একটা রাত আমাদের যুদ্ধের মধ্যে দিয়ে যেতে হয়। তুই জানিস কি, এই যুদ্ধক্ষেত্রে আমরা এক একজন সৈনিক, আর এই যুদ্ধক্ষেত্রে তোর আসল অস্ত্র তোর পরিশ্রম, তোর জেদ আর তোর ধৈর্য। নিজেকে তুই কখনো দুর্বল মনে করিস না। তুই জেনে রাখিস, তুই এসেছিস এই পৃথিবীতে পরিবর্তিত কিছু দেখাতে। তোর মনের মধ্যে লুকিয়ে আছে একটি শক্তি, যাতে নদীর গতিপথ রুদ্ধ করতে পারে। তুই কি জানিস, ধনী লোকেরা কখনো নিজের ভাগ্যের উপর নির্ভর করে না, বরঞ্চ তারা তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে। তুই যদি সত্যি সফল হতে চাস, তাহলে নিজের মনের মধ্যে জেদকে তুই বজায় রাখ। তুই যত পরিশ্রম করবি, সফলতার দরজা এক একটা করে তোর কাছে খুলে যাবে। তোর শুনতে হবে তোর দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু তুই মনে রাখিস, তুই কারোর ভাগ্য পরিবর্তন করতে এই পৃথিবীতে আসিসনি, বরং এসেছিস নিজেকে এক সফল যোদ্ধা তৈরি করতে। যখন কোনো ঋণাত্মক শক্তি তোকে গ্রাস করবে, তখন তুই নিজের শক্তি দিয়ে বোঝা যে তুই কি জিনিস। তুই ভয় পাস না, কারণ মনে রাখিস, ভয় দুর্বলতার একটা পথ। বরঞ্চ এই সময় তুই নিজেকে বল, আমি পারবো, আমি লড়ব, আমি করব। তুই তখনই জিতবি যখন তোর নিজের প্রতিটি বিশ্বাস অটুট থাকবে। তোর সামনে অনেক বাধা আসতে পারে, কারণ মনে রাখিস, জীবনের পথটা বাঁকা। তুই যদি আজ নিজের মধ্যে একটি বোঝা পড়তে পারিস যে আমি কোনো কিছুতেই হার মানব না, তবে তোর জিত নিশ্চিত। যখন তুই তোর নিজের লক্ষ্যে পৌঁছবি, তখন তোকে নিন্দুকরা দেখে জ্বলবে। ওরা দেখবে তুই কিভাবে অসম্ভবকে সম্ভব করেছিস। তুই সেই দিনটার স্বপ্ন দেখিস যে দিনটা তোর কাছে সফলতা নিয়ে আসবে। মনে রাখিস, তুই স্বপ্ন দেখতে পারিস, সেই স্বপ্ন সার্থক করার ক্ষমতা তোর মধ্যে আছে। যদি সত্যিকারের বিজয়ী হতে চাস, তবে পরিশ্রম হবে তোর অস্ত্র, সময় হবে তোর সাথী। সময়ের দাম যে দেয়, আসল বিজয়ী সেই হয়। মানুষ হার মানে কেন জানিস? কারণ তারা থেমে যায়। কিন্তু তুই সেই সব মানুষের মতো নোস। তুই নিজের লক্ষ্যকে ধরে রাখবি যতক্ষণ, সেই লক্ষ্যে পৌঁছবি ততক্ষণ। ব্যর্থতা আসবে, কিন্তু মনে রাখিস, এটি হলো সাফল্যের একটি পথ। বড় কিছু হতে গেলে বড় কিছু চিন্তা করতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে। তোর কাজ হলো সেই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করা। যে কোনো সমস্যাই আসুক না কেন, তুই সেই সমস্যা কাটিয়ে ওঠার শক্তি রাখিস। তুই নিজের জীবনের জন্য প্রতিজ্ঞা কর, আজ তোর থেকে সব অজুহাত বন্ধ। তোর জীবন বদলানোর দায়িত্ব শুধুমাত্র তোরই। তুই যেটা চাইবি সেটাই জীবন ঠিক করবে। নিজের লক্ষ্য তাই নিজেই ঠিক কর। তুই তখন নিজের সবটা উজাড় করে দিবি, তখন কেউ আর তোকে কোনোদিন থামাতে পারবে না। মনে রাখিস, প্রতিদিনের প্রতিটা সময় তোকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। যদি সত্যি আজকে তুই পরিশ্রম চালিয়ে যাস, তবে কাল তুই সাফল্যের হাসি হাসবি। যখন তোর মনে এই কথাটি আসবে যে তোর দ্বারা সম্ভব নয়, যখনই তুই মনে করবি যে তুই সেই ব্যক্তি, তুই যে নিজের স্বপ্ন পূরণের জন্য এসে তুই লড়বি, কিন্তু তুই হার মানবি না। আর তুই হলি তোর জীবনের আসল নায়ক। তুই আজ শুরু কর, তৈরি কর এক নতুন ইতিহাস, যে ইতিহাস মানুষকে জানাবে যে কিভাবে তুই তোর নিজের লিমিট ক্রস করেছিস, তোর নিজের শক্তি দিয়ে তোর নিজের জীবন পাল্টে দিয়েছিস। আমি নিজেকে প্রমাণ করে দেখা, আমি হলাম আমার জীবনের আসল নায়ক, because I am a super hero. Morning মোটিভেশনের তরফ থেকে আমি সুদীপ। আমার ভরপুর বিশ্বাস তুই তোর নিজের জীবনকে অবশ্যই পাল্টে দিবি। সারা পৃথিবীকে দেখিয়ে দে তুই হার মানতেই পৃথিবীতে আসিসনি, তুই এসেছিস বিজয়ী হতে। এই ভিডিওটা তুই তাদেরকেই শেয়ার কর যারা তোর মতো।